দর্শক, আমরা যেমনটা আসলে এই মুহূর্তে জানতে পেরেছি যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র দর্শক, যেমনটা আপনাদের আসলে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, যাকে এক সপ্তাহ আগে দুর্বৃত্তরা তার মাথায় গুলি করেছিল এবং প্রায় এক সপ্তাহ ধরেই কিন্তু তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিলেন। বিশেষ করে প্রথমে যখন তিনি গুলিবিদ্ধ হন তখন তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে তার অবস্থার অবনতি ঘটলে উন্নত চিকিৎসার জন্য তাকে ওই দিন বিকেলবেলায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে আমরা যেমনটা দেখেছিলাম যে সেখানেও ডাক্তাররা কোনো ধরনের আশ্বাস দিতে পারছিলেন না, ফলে তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়ার প্রয়োজন ছিল এবং সেক্ষেত্রে উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে সবচেয়ে কাছে সিঙ্গাপুর, সেখানেই তাকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে নিয়ে যাওয়ার পরে ডাক্তাররা বলেছিলেন যে শরীফ ওসমান হাদিকে যেই গুলি করা হয়েছে সেই গুলি মাথার এক পাশ দিয়ে প্রবেশ করে অন্য পাশ দিয়ে বের হয়ে গেলেও গুলির কিছু অংশ কিন্তু শরীফ ওসমান হাদির মাথার মধ্যে থেকে গেছে এবং তাকে উন্নত চিকিৎসা করতে হলে কিন্তু আগে তার সেই গুলির যে অংশটুকু রয়েছে সেই গুলির অংশটুকু বের করতে হতো, কিন্তু তার শারীরিক অবস্থা এতটাই বিপজ্জনক ছিল যে যদি সে সময়ে তার গুলি বের করার জন্য অপারেশন করা হয় তাহলে বড় কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এমন পরিস্থিতিতে কিন্তু ডাক্তাররাও কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না। যদিও আমরা দেখেছিলাম যে শেষ পর্যন্ত গত বৃহস্পতিবার শরীফ ওসমান হাদির পরিবার তাকেও ডাক্তারদের অপারেশনের অনুমতি দিয়েছিলেন এবং এই অপারেশন শেষ হওয়ার সাথে সাথে আমরা দেখেছিলাম শরীফ ওসমান হাদি তিনি কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং এরপরে আমরা দেখেছিলাম যে শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই কিন্তু ঢাকা শহরের বিভিন্ন স্থান থেকে বিক্ষুব্ধ জনতা এই শাহবাগ চত্বরে এসে জড়ো হতে থাকেন এবং সেখানে জড়ো হয়ে তারা শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার দাবি করতে থাকেন। এবং আমরা দেখেছিলাম যে শাহবাগ চত্বর ব্লকেড করে দিয়ে কিন্তু তারা বিচারের দাবি জানিয়ে আসছিলেন এবং বৃহস্পতিবার রাত থেকে এখন পর্যন্ত তারা তাদের যেই আন্দোলন, তাদের যেই দাবির বিচারের দাবিতে যে আন্দোলন, সে আন্দোলন কিন্তু এই মুহূর্তে তারা আসলে চালিয়ে যাচ্ছেন। এবং আজ ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সবাইকে আহ্বান করা হয়েছিল শরীফ ওসমান হাদীর জানাজার নামাজ শেষ হবার পরপরই যেন মিছিল নিয়ে তারা শাহবাগ চত্বরে এগিয়ে আসেন এবং সেই ঘোষণার পরই আমরা দেখেছিলাম যে শরীফ ওসমান হাদির লাশ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশে, অর্থাৎ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের পাশে যখন তাকে সমাহিত করা হয়, এরপরই কিন্তু মিছিল নিয়ে বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র এবং অনেকগুলো বড় মিছিল নিয়ে কিন্তু ক্ষুব্ধ জনতা এই শাহবাগ চত্বরে এসে জড়ো হতে থাকেন এবং জড়ো হয়েই কিন্তু তারা আসলে তাদের যেই বিচার, সেই হত্যাকাণ্ডের বিচারের দাবি জানাতে থাকেন। দর্শক, আপনাদের আরও জানিয়ে রাখতে চাই যে শরীফ ওসমান হাদিকে যখন মৃত ঘোষণা করা হয় এবং তার মরদেহ নিয়ে যখন বাংলাদেশে আসা হয়েছিল, এরপরই আমরা দেখেছিলাম যে ঘোষণা এসেছিল শরীফ ওসমান হাদির দর্শক, আমরা যেমন বলছিলাম যে এরপরে কিন্তু শরীফ ওসমান হাদির বোন তিনি ঘোষণা দিয়েছিলেন যে তিনি ঢাকা ৮ আসনে এবারের দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর শাহবাগ চত্বর থেকে এবং আপনারা নিশ্চয়ই জানেন।
দর্শক, যেমনটা বলছিলাম যে দর্শক, আপনারা যেমনটা আসলে দেখছেন, দর্শক, আপনারা আসলে যেমনটা দেখছিলেন যে এই মুহূর্তে সময়ের সাথে সাথেই কিন্তু শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের যে বিচার, সেই বিচারের দাবিতেই কিন্তু ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকেই কিন্তু বিক্ষুব্ধ জনতা শাহবাগ মোড়ে এসে জড়ো হচ্ছেন এবং তারা ঘোষণা দিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচার না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা কোনোভাবেই রাজপথ ছেড়ে যাবেন না। এর আগে আমরা দেখেছিলাম যে গতকাল শরীফ ওসমান হাদির মরদেহ নিয়ে 3টা 20 মিনিটের দিকে সিঙ্গাপুর থেকে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান যাত্রা করে এবং 5টা 50 মিনিটের দিকে সেই বিমান হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এবং পরবর্তীতে প্রথমে ঘোষণা পরিকল্পনা ছিল যে শরীফ ওসমান হাদির যে মরদেহ, সেই শরীফ ওসমান হাদীর যে মরদেহ, সেই মরদেহ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ঠাঁই ছিল না। অর্থাৎ সংসদ ভবনের দক্ষিণ প্লাজার যেই অংশটুকু রয়েছে ফাঁকা অংশ, সেই ফাঁকা অংশ পরিপূর্ণ হওয়ার পর আশেপাশের যে সড়কগুলো ছিল সেই সড়কগুলোতেও কিন্তু তারা আসলে শরীফ ওসমান সেই রাস্তাগুলো কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছিল এবং যেসব মুসল্লিরা এখানে নামাজ যেসব মুসল্লিরা আসলে নামাজ পড়তে এসেছিলেন তারা বলছিলেন যে তাদের ভাষ্য মতে দেশের ইতিহাসে এটাই সবচেয়ে বড়, দেশের ইতিহাসে এটি বড় কোনো জানাজার নামাজ।
ওসমান হাদির লড়াই, তার যে সংগ্রাম, তার জন্য আওয়ামী লীগের যে সমস্যা আছে, বাংলাদেশের কিছু রাজনৈতিক দলের সমস্যা রয়েছে। সুতরাং ওসমান হাদির রাজনীতি শুরু করেছে, ওসমান হাদির সংগ্রাম করেছে, ওসমান হাদিকে ঘোষণা দিয়েছে, আমরা সুশৃঙ্খলভাবে সেটাকে প্রতিরোধ করে চলব। প্রিয় ভাইরা, নাম্বার 1, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে, আপনাদেরকে আজকে পরিবারের পক্ষ থেকে আমরা ঘোষণা করতে চাই, ওসমান হাদিকে যারা খুন করেছে, খুনের যারা পরিকল্পনা করেছে, খুনের যারা সহায়তা করেছে এবং সার্বিক পরিস্থিতি যারা তৈরি করে দিয়েছে, আমরা প্রত্যেককে অতি দ্রুত তাকে বিচারের আওতায় আনার সেই জন্য অনুরোধ জানাই।